আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমার জন্মস্থান রামেশ্বরপুর উত্তরপাড়া, যেটা কিনা গাবতলী উপজেলার রামেশ্বরপুর ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডে অবস্থিত। রামেশ্বরপুর উত্তরপাড়া ছোট্ট একটি গ্রাম, কিন্তু তার মধ্যে লুকিয়ে আছে এক অন্যরকম গর্ব। গ্রামের মাঝখানে দাঁড়িয়ে আছে এক প্রাচীন সৌন্দর্য, উত্তরপাড়া আল আরাফা জামে মসজিদ। শত বছরের পুরনো এই মসজিদ শুধু ইবাদতের জায়গা নয়, বরং এটি গ্রামের আত্মার প্রতিচ্ছবি। প্রতিদিন ফজরের আজান থেকে শুরু করে এশার জামাত পর্যন্ত মসজিদে চলে নিয়মিত নামাজ। আর শুক্রবারের জুমার দিনে সেখানে দেখা যায় এক অভাবনীয় দৃশ্য। ৫০০ ঘরের মানুষ একসাথে জামাতবদ্ধ হয়ে দাঁড়ায়, যেন একে আত্মিক বন্ধনে বাঁধা এক অদৃশ্য সুতোয়। এই গ্রামের আরেকটি পরিচয় আছে, এখানকার মানুষের পেশা কাঠমিস্ত্রির কাজ। ঘরের আসবাবপত্র, দরজা, জানলা, এমনকি নানা নিদর্শন তারা কাঠে ফুটিয়ে তোলে। গ্রামের প্রতিটি ঘরে কাঠের গন্ধ, হাতুড়ি ও রেনার শব্দ, আর ছোট্ট ছোট্ট কারিগরি কৌশলের আলাপ যেন প্রতিদিনের সুর। তো এই ছিল আমাদের ছোট্ট গ্রাম নিয়ে একটি ছোট্ট গল্প। কেমন লাগলো আমার গ্রামটি অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।